আজকের এই মানববন্ধনকে আপনারা সফল করেছেন। আমাদের মাননীয় জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা স্মারকলিপি দিতে সব শিক্ষক শিক্ষিকা আমাদের
যে জানুয়ারি থেকে, 1লা জানুয়ারি থেকে আমাদের বেতন ভাতা বন্ধ আছে, শিক্ষকদের সম্মানী বন্ধ আছে। সেই সম্মানী 5 মাসের সম্মানী আমরা বোনাস সহ আমাদের দাবিটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে তুলে ধরছি, যেন আমাদের ঈদুল আজহার আগেই দুইটা বোনাস সহ বেতন ভাতা, বকেয়া বেতন ভাতাগুলো পরিশোধ করা হয়। এবং আমাদের শিক্ষক যারা আছে, তারা নিরলস পরিশ্রম করে কোরআন শিক্ষা কার্যক্রম নিয়ে যাচ্ছে, এগিয়ে নিয়ে যাচ্ছে। এই সমাজের সকল বাচ্চাদেরকে তারা কোরআন শিখাচ্ছে। এই শিক্ষকদেরকে আপনার 5,000 টাকা সম্মানী আসলে সে ঠিক না, এদেরকে 10,000 থেকে 15,000 টাকা সম্মানী দেওয়ার জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি আমাদের যারা রাজস্ব করা হয়নি, আমাদের নিয়মিত জনবল, তাদেরকে রাজস্ব করার জন্য সরকারের প্রতি অনুরোধ জানাচ্ছি। কেয়ারটেকার এবং কর্মী যারা স্কেলভুক্ত এখনো হয়নি, তাদেরকে স্কেলভুক্ত করার দাবি জানাচ্ছি।